মেহেরপুর জেলার নবাগত police super Maksuda Akter Khanam P P M এর যোগদান ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে। বৃহস্পতিবার সকালে পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মেহেরপুর জেলা প্রেস ক্লাব ও মেহেরপুর প্রেস ক্লাব এবং মেহেরপুর রিপোর্টার্স ক্লাব সহ বিভিন্ন সদস্যরা উপস্থিত ছিলেন। নবাগত পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম বলেন,
আপামর জনসাধারণ এবং পুলিশ সদস্য যারা এখানে কাজ করছেন, প্রশাসনে যারা কাজ করছে, সবার সামষ্টিক কাজের রেজাল্ট হিসেবে এই জেলায় কম্পারেটিভলি তেমন বড় কিছু হয়নি। এটা আপনাদেরই অবদান, আপনাদের কাজের ফলাফল। আমি খুব বেশি কথা বলবো না এই জন্য যে আমি এসে এখানে একটা জায়গায় বুঝতে হয়, নতুন জায়গায় কর্মস্থলে আসলে বুঝতে হয়। আপনারা যা বললেন আমি শুনলাম, সে অনুযায়ী আমি লক্ষ্য করবো ব্যাপারগুলো কি আছে, বুঝে নিয়ে আমার কাজ করতে একটু সময় আমাকে দিতে হবে। আর আপনারা যেটা বললেন যে আপনাদের সংবাদ প্রকাশ করেন আপনারা, সেটা তথ্য চান, আমি বলবো সেটা তথ্য চাওয়ার চেয়ে আপনাদের যদি পুলিশকে ইনফর্ম করার মতো, পুলিশের কাজ করার মতো কোনো ক্ষেত্র থাকে, সেটা পুলিশকে ইনফর্ম করে আগে আপনার জেলাটাকে ভালো রাখার চেষ্টা করেন। আপনি শুধু সংবাদ প্রডিউস করার জন্য, সংবাদ নেওয়ার জন্য ব্যস্ত না হয়ে কোন ক্ষেত্রে আপনার কাজটা করলে, পুলিশকে তথ্য সরবরাহ করলে বা সহযোগিতা করলে আপনার জেলা ভালো থাকে, জেলার মানুষ ভালো থাকে, সেই সহযোগিতাটা আপনাদের কাছ থেকে আমরা পুলিশ হিসেবে কামনা করছি। তাহলে জেলাটা ভালো থাকবে। শুধু আপনার সংবাদ, আপনার যে পেশা, আপনার পেশাকে আপনি ডেভেলপ করার জন্য বা আরো আপনার সুনাম অর্জনের জন্য না করে, সেটা তো আপনি করবেন আপনার পেশা, যেমন আমি আমারটা করি, কিন্তু জেলাকে ভালো রাখার জন্য, জেলার মানুষকে ভালো রাখার জন্য, আপনার আত্মীয় স্বজন, আপনার এলাকার লোককে ভালো রাখার জন্য যেটা আমাদেরকে সহযোগিতা করার কথা, মানে বি পজিটিভ। আমি শুধু আমি পুলিশের পেছনে আমি দু কলাম লিখে দিলাম, পুলিশের সম্মান নষ্ট হলো, আমি সাংবাদিককে সাংঘাতিক বলছি, এইরকম নেগেটিভ একজনের পেছনে একজন না লেগে থেকে যদি আমরা জেলাকে ভালো রাখার জন্য, জেলার আইন শৃঙ্খলা ভালো রাখার জন্য সবাই সবাইকে সহযোগিতা করি, সহযোগিতা করার জন্য পজিটিভ সেন্সে যেটা করার দরকার সেটা যদি করি, একসাথে কাজ করি, আমার মনে হয় সেটা ভালো হবে।
নন রেজিস্টার্ড বা হচ্ছে পরবর্তীতে আইনি জটিলতা অনেক দেখা যায়, নারীরা আসতে
আমরা পাঁচ তারিখে এখানকার জেলা বিএনপির সভাপতি মাসুদুর রহমান, পৌর জামাতের আমির, আমরা মিডিয়া কর্মীরা রাত সাড়ে আটটাতে আমরা মনে করি এই পরিবর্তনের সময় আমরা পুলিশকে কেন ওই
হবে। আমি শুধু দুইটি বিষয়ে দৃষ্টি
ঢাললে পারে ওখানে আপনার ফ্রিজ আছে, এসি।
পুড়িয়ে মারা হচ্ছে, থানা পুড়িয়ে দেওয়া হচ্ছে, যে কারণে ভাই আমরা আপনাদের উপস্থিতি সারা বাংলাদেশে আমরা পাইনি স্যার। যে
মালের নিরাপত্তার জন্য আমরা কাজ করি, আমরা তো ফেন্সিডিল ধরার জন্য।
যাদেরকে ইতিপূর্বে বলা হতো যে আপনারা হচ্ছে বেড়া, যখন আবার বললাম যে আসলে আপনারা আমাদের কি করলেন আর কি করলেন।
নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তার কারণ কিছু বললেই আত্মহত্যা।